সুখে থাকলে ভূতে কিলায়, সুখে থাকলে ভূতে কি। ভূত ভূত ভূত।
তোর কিছু করছি আমি? তোর কিছু কইছি? আয়াতুল কুরসি তো পড়ছসি। যাইতাছি যাইতাছি গা, জানলা দিয়া বাইরে যামু গা। এনে আবার চিল্লানির কি হইলো? আমগো ওই খেলা কোনো কাম কাজ নাই, সারাদিন হইলা তোর ডর হই দেখামু। আমগো ওই বউ ফোলা পাই নাই, হেগুলো কি দেখাশোনা করতে হয় না? যাইতাছি গা যাইতাছি গা। কয়টা বাজছে? ঘুমা। এর লিগে মানুষ ভাল লাগে না আমার। ঘুমা। তোর চোখটি উড়ে এলাম, তোর গলাটা চিপ দিয়া ধরমু। শ্বাস না কেমন করে আসা। এ দিকসা, তোর আড্ডিটি বাটমু। আরে মজা না করছি, ব এনো ব। তোর শরীরে তো কারণ কিল্লিগা আমায় দেখলেই ফাল দিয়া ওঠোস, স্টপ করবি তো।
স্যার কি কোনো কাজে আসছেন?
সার লাগে আমি তোর?
তাই আব্বা কই?
না ভাই, তুই সারই ক। আচ্ছা হুন, যে কামে আইছি, আমার ছোট পুতের মুরগির রোস্ট খাইতে মন চাইছিল। দশ বারোটা দেশি মুরগি আইন না, রোস্ট বানায় রাখিস।
আচ্ছা।
আর হুন, আদা রসুন একটু বাড়ায় দিতে কইস।
আচ্ছা, মুরগির রোস্ট বানায় রাখবো না, আপনার ছোট পুত্রে লয়ে আয়া রাতে খায়া যায়েন।
আমরা কি মানু রে যে সবার লগে টেবিলে বয়া খামু? সন্ধ্যা হইলে জঙ্গলে নিয়া দিয়ে আইস। যাই আমি। কি রস?
বাতিটা জ্বালাইতাম।
আমি যে হারছি, কারে তো নস করলাম। কাশিম মিয়ার ভূত, তুই আর ভালো হইতি না রে।
হ্যাঁ, শুধু শুধু কামডি করলাম। হাসই রে, সুখে থাকলে ভূতে কিলায়।
এই হুন, তুই জীবনে দেখছিস আমরা কি করে কি লাই? তুই যে কইলি শুয়ে থাকলে ভূতে গেলে, তুই জীবনে দেখছিস ভূতে গেলে কি লাই? যে সময় বেশি রাগ উঠে সে সময় কি করি, সাগরে হালাই দেই, আর নয়তে আকাশতে হালাই দেই। জীবনে দেখছিস কি করে আমরা কি লাই? হেঁটতে যদি বেশি রাগ হয় তাই দুটা কিল ঘুষি মারি।
আমাকে একটা ফেস্টিজ আছে না, তুই জীবনে দেখছিস কি শুকায় আছে আর আমরা যাই কিলাইছি? আমরা একটা ফেস্টিজ আছে না? আসলে রে মানুষ যে জাউরা রে, মই যেটাই হেডাই কই, মানুষ অনেক জাউরা।
ও আমি তো কথার কথা কইছি।
তুই কথার কথা কস আর বেড়ার কথা কস, কথা তো কতই, তুই যেই কথা কবি মানুষ তো সেই কথাই বুঝবো। তুই কইছিস না আমরা কিলগুতা দেই, তুই বিয়া করবি না, বিয়ার পরে তোর বউ কিলগুতা দিবে।
বেও আপনার মিষ্টি খাওয়ামু, এই কথাটি কইেন না, এই কথাটি কইেন না।
তুই নিজেই তো ফুইরা খাস ভিক্ষা করে, আমার কোন আইতে মিষ্টি খাওয়াবি?
আমি ভিক্ষা করে খাই আর ভিক্ষা করে খাই, আপনার মিষ্টি খামু আনে।
আমি মিষ্টি খাইতাম না,
ও মা গো, তা কি খাবেন?
আমি রসমালাই খামু।
রসমালাই না দাম বেশি।
তাই যেটা কইছি সেটাই।
না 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 না, আপনার রসমালাই খামু। কোনটা খাবেন, কুমিল্লাটা না রংপুরেরটা?
তোর বাপের বাড়িটা খামু, খাইলে তো বালাটাই খামু। আবার জিজ্ঞেস কিল্লিগা কোনটা খামু, এত কথা কস কিল্লিগা?
আচ্ছা
বেশি তেনা বেনা করো না মনা, ঠাড়াই দিমু একশো টাকা নয় যাবে কানা।
তুমি যদি ভূত, আমি হচ্ছি কাশির মারভূত, আইলে ঢাড়া দিলে চটকনা দিয়ে দিন।
কিরে দীক্ষা, তুই যেটি কইছিস না হুন্না লাইছি, জায়গা মতন দল একেবারে বাইকটা দিম।
হে গাইস, দাঁড়ান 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 দাঁড়ান, একটা কথা শুনেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তাই সবাই একটা করে লাইক, সাবস্ক্রাইব আর একটা করে ছোট্ট একটা কমেন্ট করে দিয়ে যাবেন।
ভাই একটা কথা কই, কেউ সিরিয়াস নিয়েন না, সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।